সার্বজনীনের মণ্ডপ। দেখো বিশাল আকার আয়তনে হয়েছে কিন্তু মণ্ডপ, প্রায় না হলেও প্রায় কিন্তু এই মণ্ডপটা প্রায় আমি যেটুকু শুনেছি 70 থেকে 80 ফিট অবধি হবে মণ্ডপটা। আর বিশাল বড় হাইটের রয়েছে কিন্তু মণ্ডপটা। একদম সামনের থেকে দেখাচ্ছি, দেখো এতটা বড় মণ্ডপ আমি এখনো পর্যন্ত দেখিনি কোথাও। এইটা হচ্ছে ঝাড় বসবে, পুরো দেখতে পাচ্ছ। দেখো পুরো এই জায়গাটা পুরো কাঠের করা হয়েছে, যা দেখলে বুঝতে পারবে কিন্তু একদম পুরো কাঠের করা হয়েছে। আর ঝাড়টা কতটা বড় হবে সেইটা আন্দাজ তোমরা লাগাতেই পারছো। হাইটটা তার মানে কতটা বড় হাইটের হতে চলেছে তোমরা বুঝতে পারছো। বাগবাজারের দুর্গা প্রতিমা তোমরা অবভিয়াসলি জানো যে বাগবাজারের প্রতিমার হাইট কতটা বড় হয়, একদম পুরো ট্র্যাডিশনাল সাবেকিয়ানার প্রতিমা কিন্তু হয়। কিন্তু গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। চলে এসেছি হচ্ছে বাগবাজার সার্বজনীনে। আর সবেমাত্র নেমেছিলাম হচ্ছে স্টেশন থেকে, আর এই হচ্ছে বাগবাজার সার্বজনীন। দেখতে পাচ্ছ সামনে বড় একটা বিভৎস প্যান্ডেল হচ্ছে, কি থিম হচ্ছে সব কিছু শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is boy Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো একদম হাঁটতে হাঁটতে স্টেশনে হাঁটতে হাঁটতে চলে এসেছি হচ্ছে বাগবাজার সার্বজনীনের দিকটা। দেখতে পাচ্ছ বিভৎস বড়। তাদের এবছর হচ্ছে 106তম বর্ষের শারদ দুর্গাপুজো, মানে প্রায় সেঞ্চুরি করে ফেলেছে। অনেক বছরের পুরনো প্রাচীন পুজো। উত্তর কলকাতার মধ্যে কিন্তু সব থেকে বড় মানে সাবেকি আনা উত্তরের মহারানী বলা চলে এনাকেও। আর বাগবাজার প্রত্যেক বছরের প্রতিমা কিন্তু একদম একই রকমের থাকে, একই রকমের দেখতে হয়, কখনো প্রতিমা কিন্তু একদমই চেঞ্জ হয় না। 106তম বর্ষে তাদের এবছরে নিবেদন হচ্ছে রাজস্থানের হাওয়াই মহল। হ্যাঁ বন্ধুরা, বাগবাজার সার্বজনীনের তাদের এবছরের উপস্থাপনা বা মণ্ডপ করতে চলেছে হচ্ছে রাজস্থানের হাওয়াই মহল। আর একদম সামনে কিন্তু এই রয়েছে মণ্ডপ, আর এই দিকটা দেখতে পাচ্ছ প্রতিমা তৈরি হচ্ছে। এই যে এই জায়গাটার মধ্যে প্রতিমা তৈরি হচ্ছে, সব দেখাবো। তো চলো তোমরা একবার দেখতে থাকো বিনা স্কিপ করে। তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বাগবাজার সার্বজনীনের মণ্ডপ। দেখো বিশাল আকার আয়তনে হয়েছে কিন্তু মণ্ডপ, প্রায় না হলেও প্রায় কিন্তু এই মণ্ডপটা প্রায় আমি যেটুকু শুনেছি 70 থেকে 80 ফিট অবধি হবে মণ্ডপটা। আর বিশাল বড় হাইটের রয়েছে কিন্তু মণ্ডপটা। একদম সামনের থেকে দেখাচ্ছি, দেখো এতটা বড় মণ্ডপ আমি এখনো পর্যন্ত দেখিনি কোথাও। বাগবাজারের মধ্যে উত্তর কলকাতার একদম ট্র্যাডিশনাল যেরকম দুর্গা প্রতিমা হয় বাগবাজার ক্ষেত্রে কিন্তু ঠিক সেরকমই। অবভিয়াসলি যারা কলকাতা নিবাসী যারা রয়েছে তারা অবভিয়াসলি জানো যে বাগবাজারের প্রতিমা কীরকম হয়। আর এই রয়েছে সেই মণ্ডপটা হাওয়াই মহল। হ্যাঁ, 106তম বর্ষে তাদের এবছরের নিবেদন হচ্ছে হাওয়াই মহল বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির। আর এই হচ্ছে মণ্ডপটা, দেখো বিশাল আকার আয়তনের মণ্ডপ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বাগবাজার সার্বজনীনের গ্রাউন্ডটা, এই রয়েছে মণ্ডপটা, তোমাদেরকে দেখিয়েছি ছোট্ট একটা সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছ এখানের মধ্যে বেশ কিছু বাঁশ রাখা রয়েছে যেগুলো মণ্ডপের কাছে যাবে, আর অনেকগুলো বাঁশ কিন্তু রাখা রয়েছে। এই সাইডে একটা রয়েছে, এই দিকটাতে একটা রয়েছে, বাঁশের কাজ পুরো রাখা রয়েছে। আর একদম সামনে রয়েছে হচ্ছে কাঠের বটমগুলো, যেগুলো একদম ওপরের এই মণ্ডপের একদম স্ট্রাকচারের ওপরের দিকটাতে উঠবে, সারি সারিভাবে সাজানো হবে, যেটা তোমরা হাওয়াই মহলে দেখতে পাও যেরকম স্তম্ভ টাইপের মতো যেরকম করা থাকে ঠিক সেরকম মতোই থাকবে। বটমের কাজটা কিন্তু রয়েছে, এখানে কাঠের করা হয়েছে। এগুলো সব কিন্তু এই যে এগুলো কিন্তু কাঠের রয়েছে, এগুলো সব কিন্তু উঠবে হচ্ছে বাগবাজারের মণ্ডপের দিকটাতে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ভেতরের দিকটা, বাগবাজার সার্বজনীনের ভেতরের দিকটা। এই সামনে রয়েছে হচ্ছে মাতৃ প্রতিমা। এই দিকটা দেখতে পাচ্ছ সেইগুলো সব কিন্তু জানলার দিকটা করা হচ্ছে। আমি একদম একটুখানি দূর থেকে সরাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো সমস্ত কিন্তু হাওয়াই মহলের মানে একদম ভেতরের দিকটা জানলার দিকটা করা হয়েছে, জানলা দরজা ঠিক সেরকমভাবে করা হয়েছে। পুরো বাটামের কাজ করা শুরু হয়ে গিয়েছে, কিন্তু সব কিন্তু কাঠের রয়েছে। আর সেই কাঠেরটাকে কিন্তু একদম পুরো জানলার আকারে করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বাঁদিকে যা রয়েছে ঠিক সেম ডান দিকেও কিন্তু সেম রয়েছে, একদম পুরো জানলার কাজ রয়েছে, যা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু দেখতে। ওপরের দিকটা ভীষণ সুন্দরভাবে করা হয়েছে, ওপরের দিকেও জানলা দরজা সব থাকবে এখানের মধ্যে, যা ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপরটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর মতো করা হয়েছে, বিশাল বড় কিন্তু লাগছে দেখতে।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন।
ওকে ফ্রেন্ডস, এই যে গোলাকৃতিটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ঝাড় বসবে, পুরো দেখতে পাচ্ছ। দেখো পুরো এই জায়গাটা পুরো কাঠের করা হয়েছে, যা দেখলে বুঝতে পারবে কিন্তু একদম পুরো কাঠের করা হয়েছে। আর ঝাড়টা কতটা বড় হবে সেইটা আন্দাজ তোমরা লাগাতেই পারছো যে কতটা বড় ঝাড় হতে চলেছে। দেখতে পাচ্ছ পুরো কাঠের কাজ করা হয়েছে, এখানে দুজন কাকু মিলে কিন্তু এই কাঠের কাজটা করছে। দেখতে পাচ্ছ যেখানে জানলা মানে ঝাড়বাতিটা সেট করবে, একদম এই যে ঝাড়বাতিটা, এই ঝাড়বাতিটা একদম এই ওপরের দিকটাতে যাবে, যা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। ওকে ফ্রেন্ডস, একদম কাছে নিয়ে গেলাম তোমাদেরকে। দেখো দেখতে পাচ্ছ এই হচ্ছে মাতৃ প্রতিমা, সবে মাত্র বিচুলির কাজ রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে অনেকজন মিলে কিন্তু বিচুলির কাজ করছে, প্রতিমা তৈরির কাজ হচ্ছে বাগবাজার সার্বজনীনে। দেখতে পাচ্ছ দেখো খড়ের কাজ সবে মাত্র শুরু হয়েছে, মানে প্রায় এখানে দাদাই প্রায় দেখলে বুঝতে পারবে 5 ফিটে, মানে সিংহের মাথার কাছে অবধি পর্যন্ত পৌঁছায়নি ঠাকুর, মানে এই দাদার হাইটটা, তার মানে কতটা বড় হাইটের হতে চলেছে তোমরা বুঝতে পারছো। বাগবাজারের দুর্গা প্রতিমা তোমরা অবভিয়াসলি জানো যে বাগবাজারের প্রতিমার হাইট কতটা বড় হয়, একদম পুরো ট্র্যাডিশনাল সাবেকিয়ানা প্রতিমা কিন্তু হয় কিন্তু বাগবাজার সার্বজনীনের প্রতিমা।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মাটি রয়েছে, এই মাটিগুলো কিন্তু প্রতিমার ওপর, এই প্রতিমার ওপর কিন্তু লেপন করা হবে। সবে মাত্র কিন্তু খড়ের কাজ হয়েছে, আর এক দুদিনের মধ্যেই কিন্তু এই মাটির কাজ শুরু হয়ে যাবে। মায়ের লেপনের কাজ কিন্তু শুরু হবে, মাটির কাজ কিন্তু শুরু হয়ে যাবে খড়ের মধ্যে। তারপরে কিন্তু মায়ের মাতৃ মুখমণ্ডল যেটা, সেটা আর কিছুদিনের মধ্যে শুরু হবে। আর এখানে মাটির দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু স্তর রয়েছে, বড় স্তর রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই হচ্ছে বাগবাজারে মায়ের কিন্তু 10 হাত তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছ কাকু দেখতে পাচ্ছ খড় দিয়ে কিন্তু মায়ের কিন্তু 10 হাত তৈরি করছে। দেখতে পাচ্ছ প্রথম হাতটা তৈরি করছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই মুভমেন্টটা তোমাদেরকে ক্যাচ করে দিলাম, আর থাকতে পারলাম না, তার কারণ এই জিনিসটা যদি ওয়াচ না করি তাহলে কিন্তু একদম পুরো ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই ক্ষেত্রে এই বাগবাজারের এই মাতৃ প্রতিমার হাত কিন্তু তৈরির কাজ চলছে। দেখতে পাচ্ছ সামনে রয়েছে দড়ি, আর কত দড়ির লাগে সেটা দেখতে পাচ্ছ। দেখো পুরো অনেকটা দড়ির আগে। আর এই হচ্ছে সামনে হচ্ছে বাগবাজারের রানীমা, ভীষণ সুন্দর দেখতে। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির কিন্তু প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। তাদের এবছর 106তম বর্ষে তাদের এবছরের নিবেদন কিন্তু রাজস্থানের হাওয়াই মহল। হ্যাঁ, রাজস্থানের হাওয়াই মহল করতে চলেছে। পুরো মণ্ডপ থেকে শুরু করে ভেতরের দিকটা সব কিছু তোমাদেরকে ভালোভাবে ডেসক্রিপশন করে দিলাম, ডিটেলসে বলিয়ে দিলাম। আর মায়ের মাতৃ প্রতিমা সবেমাত্র কাজ শুরু হয়েছে সেটাও দেখালাম, হাতের কাজ সবে শুরু হয়েছে, সব কিছু শেয়ার করলাম কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা বেশি আর লং করলাম না, ভাল লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো পুজো কমিটির দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকা, সেফ থাকা তোমরা, টাটা।